This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমরা বাইবেলের সেই অংশে ডুব দেব যা একই সাথে রহস্যময় এবং গুরুত্বপূর্ণ, প্রকাশিত বাক্য। এই বইটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে কৌতূহলী করে তুলেছে। ভয়, আশা এবং চূড়ান্ত বিজয়ের এক অসাধারণ চিত্রায়ন এটি। প্রকাশিত বাক্য, যা Revelation নামেও পরিচিত, বাইবেলের শেষ বই। এটি প্রেরিত যোহন দ্বারা লিখিত হয়েছিল যখন তিনি পদ্মস দ্বীপে নির্বাসিত ছিলেন। ঐতিহাসিক প্রেক্ষাপটে খ্রিস্টানরা তখন ব্যাপক নির্যাতনের শিকার হচ্ছিলেন। এই পরিস্থিতিতে যোহনের এই দর্শন তাদের জন্য ছিল আশার বাণী, এক আশ্বাস যে শেষ পর্যন্ত ঈশ্বরের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রকাশিত বাক্যের এমন কিছু রহস্য আজ আমি আপনাদের কাছে প্রকাশ করব এবং কিছু ভবিষ্যৎবাণী আপনাদের কাছে প্রকাশ করব যা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সমস্ত রহস্য জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রকাশিত বাক্য এক অধ্যায় এক পদে লেখা রয়েছে, যীশুখ্রিস্টের প্রকাশিত বাক্য, ঈশ্বর যাহা তাহাকে দান করিলেন যেন তিনি যাহা যাহা শীঘ্র ঘটিবে সেই সকল আপন দাসদিগকে দেখাইয়া দেন, আর তিনি নিজের দূত প্রেরণ করিয়া আপন দাস যোহনকে তাহা জ্ঞাত করিলেন। প্রকাশিত বাক্য বোঝার চাবিকাঠি হল এর প্রতীকবাদ। এখানে ব্যবহৃত অসংখ্য রং, প্রাণী সবকিছুই বিশেষ অর্থ বহন করে। উদাহরণস্বরূপ, সাতটি তারা সাতটি মণ্ডলীকে নির্দেশ করে, ড্রাগন শয়তানকে প্রতীকায়িত করে এবং নতুন জেরুজালেম ঈশ্বরের চূড়ান্ত রাজত্বকে বোঝায়। এই প্রতীকগুলি আমাদের আক্ষরিক অর্থের বাইরে গিয়ে গভীর আধ্যাত্মিক সত্য উপলব্ধি করতে সাহায্য করে। প্রকাশিত বাক্যে যোহনের দর্শন সম্পর্কে চার অধ্যায় এক পদে লেখা রয়েছে, ইহার পরে আমি দৃষ্টি করিলাম, আর দেখো, স্বর্গের এক দ্বার খোলা রহিয়াছে, এবং প্রথমে যে রব শুনিয়াছিলাম যেন তুরীর রব আমার সহিত কথা কহিতেছিল, সেই রব শুনিলাম, কেহ বলিতেছেন, এই স্থানে উঠিয়া আইস, ইহার পরে যাহা যাহা অবশ্য ঘটিবে সেই সকল আমি তোমাকে দেখাই। বন্ধু, যোহন স্বর্গের খোলা দ্বার দ্বারা দেখেছিলেন যে ভবিষ্যতে কি কি ঘটতে পারে, আর তাই তিনি এই প্রকাশিত বাক্যের মধ্যে লিপিবদ্ধ করেছিলেন। প্রকাশিত বাক্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথম বিষয়টি হল যীশুখ্রিস্টের বিজয়।
পুরো বইটিতে যিশুর সার্বভৌমত্ব এবং চূড়ান্ত বিজয়ের উপর জোর দেওয়া হয়েছে। তিনি শুধু মেষশাবক নন যিনি জগতের পাপের জন্য বলি হয়েছিলেন, বরং তিনি সেই রাজা যিনি শেষ পর্যন্ত সমস্ত মন্দ শক্তিকে পরাজিত করবেন। দ্বিতীয় বিষয়টি হল ভালো ও মন্দের দ্বন্দ্ব। প্রকাশিত বাক্য ভালো এবং মন্দের মধ্যে এক মহাকাব্যিক সংঘাতের চিত্র তুলে ধরে। শয়তান এবং তার অনুসারীরা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করে, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরাজয় অনিবার্য। তৃতীয় বিষয়টি হল ঈশ্বরের প্রতি আনুগত্যের আহ্বান। প্রতিকূল পরিস্থিতিতেও বিশ্বাসীদের ঈশ্বরের প্রতি অবিচল থাকার আহ্বান জানানো হয়েছে। যারা বিশ্বাসে স্থির থাকে তারা অনন্ত জীবনের পুরস্কার লাভ করবে। চতুর্থ বিষয়টি হল নতুন সৃষ্টি। প্রকাশিত বাক্য একটি নতুন আকাশ ও নতুন পৃথিবীর দর্শন দেয়, যেখানে আর কোনো দুঃখ, কষ্ট বা মৃত্যু থাকবে না। এটি ঈশ্বরের চূড়ান্ত পরিত্রাণ এবং সৃষ্টির পুনরুদ্ধারের চিত্র। আসুন বন্ধুরা, প্রকাশিত বাক্যের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমটি হলো সাতটি মণ্ডলীর কাছে পত্র। এই পত্রগুলোতে তৎকালীন মণ্ডলীগুলোর অবস্থা এবং তাদের প্রতি যিশুর বার্তা তুলে ধরা হয়েছে, যা আজও আমাদের জন্য শিক্ষণীয়। দ্বিতীয়ত, সাতটি মুদ্রা, সাতটি তুরি ও সাতটি বাটির বিচার। এই অংশে মন্দ ও অবিশ্বাসের উপরে ঈশ্বরের বিচার দেখানো হয়েছে, যা প্রতীকী ভাষায় বর্ণিত। তৃতীয়ত, মহতি বাবিলের পতন। এই অংশটি সেই জাগতিক ব্যবস্থার বিচারের চিত্রায়ন করে যা ঈশ্বরের বিরোধিতা করে। অর্থাৎ এই অংশে প্রভুর আগমনের পূর্ব মুহূর্তে রাজ্য এবং দেশের শাসন ব্যবস্থার চিত্রায়ন করা হয়েছে। চতুর্থত, শেষ বিচার ও নতুন আকাশ ও পৃথিবী। এখানে যিশুর প্রত্যাবর্তন, শয়তানের চূড়ান্ত পরাজয় এবং ঈশ্বরের নতুন রাজ্যের প্রতিষ্ঠা বর্ণিত হয়েছে। অর্থাৎ শয়তানের পরাজয়ের পর নতুন পৃথিবী কেমন হবে তা এই স্থানে সম্পূর্ণরূপে বর্ণিত হয়েছে। বন্ধু, আপনারা অনেকেই আছেন যারা বলবেন যে আজকের দিনে প্রকাশিত বাক্যের প্রাসঙ্গিকতা কী? প্রকাশিত বাক্য শুধু ভবিষ্যতের ভবিষ্যৎবাণী নয়, এটি আজকের দিনেও আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের সার্বভৌমত্ব সর্বব্যাপী এবং শেষ পর্যন্ত তিনিই বিজয়ী হবেন। কঠিন পরিস্থিতিতেও আমাদের বিশ্বাস ও আশা ধরে রাখতে উৎসাহিত করে এই বইটি। বন্ধুরা, প্রকাশিত বাক্য এক গভীর ও তাৎপর্যপূর্ণ গ্রন্থ। এর প্রতিটি প্রতীক এবং বর্তমান গুরুত্ব উপলব্ধি করা আমাদের আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করতে পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের এই বইটি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু, প্রকাশিত বাক্যের কিছু পদ আমাদের জীবনে আশা এবং প্রেরণা যোগায়। সেগুলি হল প্রকাশিত বাক্য এক অধ্যায় আট পদ, আমি আলফা ও ওমেগা, আদি ও অন্ত, যিনি আছেন, যিনি ছিলেন ও যিনি আসছেন, সর্বশক্তিমান প্রভু ঈশ্বর ইহাই কহেন। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় চার পদ। তিনি তাহাদের সমস্ত অশ্রু মুছাইয়া দিবেন, মৃত্যু আর থাকিবে না, শোক বা আর্তনাদ বা বেদনাও আর থাকিবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল। প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় তেরো পদ। আমি আলফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি ও অন্ত। বন্ধু, প্রকাশিত বাক্য প্রকাশ হওয়ার পূর্বে প্রভু যীশুখ্রিস্ট বলেছিলেন, যখন আমার দ্বিতীয় আগমন হবে তার পূর্বে দুজন থাকলে একজনকে উঠিয়ে নেওয়া হবে। আপনারা বর্তমানে সেই পরিস্থিতি দেখতে পেলেন, অর্থাৎ ঈশ্বরের দেওয়া ভবিষ্যৎবাণী আজ পূর্ণতার পথে রয়েছে। তাই নিকট ভবিষ্যৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এবং ভয়াবহ। তাই বন্ধু, আপনাদেরকে বিশ্বাসে অটল থাকতে হবে। বন্ধু, ভূমিকম্পের বিষয়ে আমি আপনাদেরকে ভূমিকম্পের পঁচিশ দিন পূর্বে জানিয়ে দিয়েছিলাম ইউটিউব পোস্টের মাধ্যমে, আর তা ঘটেছে। আমি আপনাদের জন্য আরেকটি পোস্ট করেছিলাম প্রায় এক মাস আগে। সেখানে বলেছিলাম আমি আপনাদেরকে কিছুই বলতে পারলাম না, তবে আপনারা বুঝে যান, সাবধান হয়ে যান, যা হতে চলেছে তাতে এই দশা হবে। শুধু বলবো ঈশ্বরের কাছে সুরক্ষার প্রার্থনা করুন। বন্ধু, সেই দিন উপস্থিত, তাই ঈশ্বরের স্মরণে সর্বদা থাকুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আজ থেকে দৃঢ় করুন। এর ওর কথাতে ভুলে গিয়ে জগতের ব্যবস্থায় নিজেদেরকে না ভুলিয়ে চিন্তা না করে ঈশ্বরের বিষয়ে চিন্তন করুন, কারণ চিন্তা শরীরের বিনাশের কারণ, কিন্তু চিন্তন আগামী ভবিষ্যতের চাবিকাঠি। চিন্তন আমাদেরকে শিখতে সাহায্য করে, আমাদের আগামী ভুলগুলোকে শুধরাতে সাহায্য করে, আর চিন্তা আমাদের শারীরিক এবং মানসিক ক্ষমতাকে দুর্বল করে তোলে। তাই বন্ধু, এর ওর কথাতে জাগতিক প্রলোভনে পড়ার মতন সময় আর নেই। শুধুমাত্র চিন্তন দ্বারা বিগত ভুলগুলিকে শুধরে নিন, আত্মিক অধ্যয়নে মগ্ন থাকুন। বন্ধু, প্রভু যীশুখ্রিস্টের আগমনের পূর্বে সাতবার তুরিধ্বনি বাজার উল্লেখ বাইবেলে রয়েছে। তার মধ্যে দুবার তুরিধ্বনি একই দিনে কয়েক সেকেন্ডের পার্থক্যে আমি বাজতে শুনেছি। এই বিষয়টি হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন, আবার অনেকে করবেন না, কিন্তু সত্য অস্বীকার করলে মিথ্যা হয়ে যায় না। সত্য আপনাদের কাছে প্রকাশ করা আবশ্যক। যে সাতটি তুরিধ্বনি বাইবেলে উল্লেখিত রয়েছে তার মধ্যে দুটি তুরিধ্বনি বেজে যাওয়ার কারণে বাকি আছে আর পাঁচটি তুরিধ্বনি। আগামীতে ঈশ্বর যখন আমাকে ইঙ্গিত দেবেন তখন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।